দর্শক, সচিবালয়ের নিজ দপ্তরের সমসাময়িক বিষয়ে কথা বলছেন দুঃখিত উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। আমরা এখন সরাসরি যাচ্ছি সেখানে।
সেই সমাজকে প্রত্যাখ্যান করেছে। শতে শতে, হাজারে হাজারে, প্রতিটি Bangladesh এর প্রতিটি কানাচে আনাচে কানাচে থেকে এই প্রতিবাদ ফেটে পড়ে। এই প্রেক্ষাপটে একটা পট পরিবর্তন হয়। একটা রেজিম, বহুদিনের পুরনো একটি রাজনৈতিক দলের শাসন অপশাসনে পরিণত হয় এবং সেই অপশাসনকে এই দেশ ত্যায্য করে এবং তার নেতৃবৃন্দকে দেশ ছেড়ে চলে যেতে হয়। দুঃখের বিষয় এই যে আমি এমন কাজ করব কেন যেখানে আমাকে দেশ ছেড়ে চলে যেতে হয়, সে কথা অন্য কথা। এবং তারপরে যেটা ঘটে গেল, এই বাচ্চারা, এই যে বিপ্লবীরা অভ্যুত্থান যারা ঘটিয়েছে, এটা তো আমাদের শেকড় নাড়িয়ে গিয়েছে এবং তাদের রক্তের উপর দিয়ে, তাদের ত্যাগের উপর দিয়ে আমরা কিন্তু এসেছি। আমরা নির্বাচিত কোনো তথাকথিত কোনো নির্বাচিত সরকার নই। অর্থাৎ আপনি ভোট দিয়ে নির্বাচন করে সরকারকে আনতেই পারেন এবং সেই ভোট 2024 সালের মতো ভোট হতে পারে। তার মানে হচ্ছে আপনি ভোট না দিয়েও একটি সরকারকে ক্ষমতায় আনেন এবং তাকে বলেন নির্বাচিত সরকার। সেটার সাথে যদি আমরা আজকে তুলনা করি আমাদের অবস্থান, যেখানে আমরা দেখতে পাচ্ছি এই দেশের আপামর জনতা এই পরিবর্তনটাকে স্বাগত জানাচ্ছে এবং চায়।